This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an education purpose only.
Sandeshkhali অনির্দিষ্টকালের জন্য জারি হয়েছে 144 ধারা। তারই মধ্যে আমরা দেখেছি সন্দেশখালি দুটি ব্লকে সিপিএম এর ডাকে 12 ঘন্টার বন্ধ চলছে। প্রাক্তন সিপিএম বিধায়ক নিরাপদ সর্দার গ্রেফতারি প্রতিবাদে এই বন্ধের ডাক দেওয়া হয়েছে।
সন্দেশখালীর প্রাক্তন সিপিএম বিধায়ক নিরাপদ সর্দারের গ্রেফতারের দাবিতে বন্ধ ডেকেছে বামেরা। সেই বন্ধের কোনো প্রভাব সন্দেশখালিতে নেই। সন্দেশখালিতে বন্ধ ডাকা হয়েছে, সেখানকার ১ নম্বর হোক বা ২ নম্বর ব্লক, সেখানকার যে জনজীবন সেই সমস্ত জনজীবন কিন্তু স্বাভাবিকই রয়েছে, দোকানপাটও কিন্তু খুলেছে। বন্ধের কি কোনো প্রভাব দেখতে পাচ্ছেন?
না,
বন্ধ ডাকা হয়েছে এরকম কিছু জানেন?
ওই খবরে শুনছিলাম।
বন্ধের তো কোনো প্রভাব নেই।
না না
বন্ধের তো কোনো প্রভাব নেই। বন্ধের তো কোনো প্রভাব নেই।
না, কোনো প্রভাব নেই।
বন্ধ কি ডেকেছে কেউ জানেন? এরকম বন্ধ ডাকা হয়েছে,
না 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 না, জানি না আমরা।
বন্ধ ডাকা হয়েছে এরকম কোনো কর্মসূচি?
না, আমরা ওটা জানি না বন্ধ ডাকা হয়েছে কিনা।
কারা বন্ধ ডেকেছে সেটা জানেন?
না, সেটাও জানি না।
এক্ষেত্রে যেটা স্থানীয় সিপিএম নেতৃত্বের বক্তব্য, ১৪৪ ধারা জারি রয়েছে। ১৪৪ ধারা জারির পাশাপাশি ইন্টারনেট পরিষেবা বন্ধ রয়েছে। এখানে কয়েকটি ফোনের পরিষেবা প্রদানকারী সংস্থার ফোনের নেটওয়ার্কও খুব দুর্বল। সেই জায়গার থেকে সকলকে সেভাবে খবর দেওয়া হয়নি, সেটাই স্থানীয় সিপিএম নেতৃত্বের বক্তব্য। উল্টো দিকে তৃণমূলের বক্তব্য যে এখানে সিপিএমের সংগঠন সেভাবে নেই, তাই বন্ধেরও কোনো প্রশ্ন নেই। আর আরেকাংশের বক্তব্য রয়েছে যে sheikh shahjahan, শিবু হাজরা এখনও অধরা, তাদের দাপট অব্যাহত। সেই দাপটকে অস্বীকার করে সিপিএমের ডাকে বা বিরোধীদের ডাকে বন্ধে সাধারণ মানুষ সাড়া দেবেন, সেই সাহস এখনও পর্যন্ত জোগাড় করে উঠতে পারেননি এখানকার মানুষজন। ক্যামেরায় পিকুর সঙ্গে সৌরভ দত্ত, TV9 Bangla, Dhamakhali.
সৌরভের অন the spot যে প্রতিবেদন আমরা আপনাদের সামনে তুলে ধরলাম তাতে স্পষ্ট হলো বন্ধের ছবিটা কি। আর এদিকে শুভজিৎ, আজকে তো রাজ্যপাল তিনি ইতিমধ্যে রওনা হয়ে গিয়েছেন সন্দেশখালীর উদ্দেশ্যে।
একদম।
কলকাতায় নামার পর তার সফর কাটছাট করে তিনি কলকাতায় ফিরেছেন এবং বিমানবন্দরে তার প্রতিক্রিয়া দিয়েছেন। এবং এই মুহূর্তে সন্দেশখালীর ঠিক কি প্রকৃত অবস্থা সেটা দেখতেই তারই সন্দেশখালী সফর, আর তার কনভয় ফলো করছেন আমাদের সহকর্মী সায়ন্ত। একটু সায়ন্তর সাথে কথা বলবো, কিন্তু তার আগে আপনাদের একবার শোনাই আজকে বিমানবন্দরে নামার পর রাজ্যপাল ঠিক কি বললেন।
I was in Kerala organizing a week-long Bengal festival there to showcase the best that is there in the culture and heritage of this great land. When I heard the shocking and shattering tale of the incidents which took place in Sandeshkhali, I have cut short my program there. I'm going to Sandeshkhali to see for myself what is the real Sandesh from the gullies of Sandeshkhali. I'll react to you after seeing that place.
রাজ্যপাল তো যাচ্ছেনই, পাশাপাশি শুভেন্দু অধিকারীও তো আজকে যাবেন যেমনটা তিনি বলেছিলেন। সব মিলিয়ে আজকে সন্দেশখালির দিকে আলাদা করে নজর রাখতেই হবে। এই মুহূর্তে সায়ন্ত রয়েছেন আমাদের সঙ্গে, যেমনটা বললাম রাজ্যপালের কনভয় ফলো করছে সায়ন্ত। সায়ন্ত, কি ছবি ধরা পড়ছে, রাজ্যপাল কোন রুটে যাচ্ছেন এবং তারপরে তার এই যাত্রা পথে কি কি জিনিস চোখে পড়ছে?
দেখো, রাজ্যপাল আজকে 8:50 নাগাদ বিমান থেকে নামেন এবং তারপর 9:50 নাগাদ তিনি কলকাতা বিমান থেকে বেরিয়ে এখন তিনি সরাসরি বাসন্তী হাইওয়ের দিকে এগোচ্ছে এবং সেখান থেকে সরাসরি sandeshkhali পৌঁছাবেন। তিনি মূলত দেখতে যাচ্ছেন যে সন্দেশখালিতে কি অবস্থা হয়ে রয়েছে, যা সংবাদ মাধ্যমে দেখানো হচ্ছে, যা বলা হচ্ছে তা কি আদৌ ঠিক, নাকি কোন কোন দিকগুলো মূলত বাকি রয়ে যাচ্ছে দেখার, সেইগুলোই মানুষের কাছ থেকে অভিযোগ শুনতে, পুলিশের বিরুদ্ধে কি কি অভিযোগ আসছে, গোটা বিষয়টা তিনি নিজে সশরীরে সরেজমিনে করতে যাচ্ছেন। আর এই কারণে তিনি কিন্তু বিমানবন্দরে নেমেই একটা বিষয় বলেছেন যে সন্দেশখালির গলি গলিতে কি অবস্থা হয়ে রয়েছে সেইটাই মূলত দেখা তার কর্তব্য। আর সেই কারণে তিনি তার সফর কাটছাট করে আজকে সরাসরি সন্দেশখালির দিকে যাচ্ছে। যেহেতু রাজ্য রাজনীতির এপিক সেন্টার পরিণত হয়েছে হচ্ছে এই sandeshkhali, তাই আজকে শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা তারও 10:30টার সময় সন্দেশখালির দিকে যাওয়ার কথা, কিন্তু 144 এই ধারা অতিক্রম করে কিভাবে তিনি পৌঁছতে পারবেন সেটা নিয়ে তো প্রশ্ন রয়েছে।
হুম হুম একদমই।
যদিও রাজ্যপাল তিনি কিন্তু sandeshkhali যাবেন এবং সাধারণ মানুষের সঙ্গে কথা বলবেন।
হুম
মূলত যে জায়গাটা ত্রাস কবলিত হয়ে রয়েছে সেই জায়গাগুলো কি অবস্থা হয়ে রয়েছে, সাধারণ মানুষ তারা কি আদৌ বাড়ি থাকতে পারছেন, বাড়িঘর ভাঙচুর হলে সেখানকার কি অবস্থা হয়ে রয়েছে, সাধারণ মানুষের সঙ্গে কথা বলতে কিন্তু রাজ্যপাল আজ sandeshkhali যাচ্ছে।
হুম
আমি ক্যামেরা পার্সন কল্যাণকে বলবো দেখানোর জন্য যে তুমি দেখবে যে কনভয় নিয়ে ইতিমধ্যেই আমরা এখন সায়েন্স সিটি ক্রসিং আমরা ক্রস করছি, আর কিছুক্ষণের মধ্যে বাসন্তী এক্সপ্রেসওয়ের ওপরে আমরা উঠে যাব, তারপর আমরা সন্দেশখালির দিকে রওনা দেবো।
হুম হুম।
বেশ, নজর থাকবে সায়ন্ত, সঙ্গে থাকবে।
ইতিমধ্যে এখানে।
অন্যদিকে কোয়েল, তুমি যে কথা বলছিলে শুভেন্দু অধিকারী তিনি একটু পরে রওনা দেবেন, কিন্তু রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা আশঙ্কা প্রকাশ করেছেন হয়তো তাদের কলকাতাতেই আটকে দেওয়া হতে পারে, আশঙ্কা প্রকাশ করেছেন তিনি। কি বলেছেন শোনাবো।
যাওয়ার চেষ্টা করব। আমি যা খবর পেয়েছি, আমার তো লোকজন আছে, আইপিএস টাইপিএস আমারও আছে। মহামান্য রাজ্যপালকে মুখ্যমন্ত্রী দয়া করেছেন মানে যাওয়ার জন্য, তো ভালো। কিন্তু বিরোধী দলনেতা সহ BJP র এমএলএদের, সিপিএমের লোকদের তো আজকে অনেক দূরে পর্যন্ত যেতে দিয়েছেন, রামপুর। আমাদেরকে কলকাতা পুলিশের বিনীত গোয়েলদের বলেছে বিধানসভার গেট থেকে যখন বেরোবো তখনই আটকাতে। আপনি যদি কলকাতা পুলিশ এলাকায় বা sandeshkhali দুইয়ের বাইরে আমাদের আটকান, এটা বেআইনি হবে।
সেন্সিটিভ মানুষ এবং তিনি জানেন এখানে আইন শৃঙ্খলা বলে কিছু নেই, মানুষ অত্যন্ত কষ্টের মধ্যে আছে। এর আগের রাজ্যপালও যেতেন, তাকে কালো পতাকা দেখানো হতো, গোব্যাক বলা হতো। এবারের রাজ্যপালকে যাওয়া হচ্ছে, জানি না যেতে দেওয়া হবে কি না, কালো পতাকা দেখানো হবে কি না, অন্য কোনো রাজনৈতিক নেতাকে যেতে দেওয়া হচ্ছে না। আজকে আমাদের পার্টির এমএলএ অভিযান করছেন, জানি না তারা কতদূর যেতে পারবেন। তো সরকার মরিয়া হয়ে বাঁচাবার চেষ্টা করছে।
এদিকে কোয়েল, আমরা দেখেছি সন্দেশখালীর মহিলারা তারা শিবু শাহজাহানের বিরুদ্ধে এমন অভিযোগ করেছেন যেগুলো আমরা অন এয়ার মুখে আনতে পারবো না। কোয়েল, তারা অনেক সময় বলতে ইতস্তত বোধ করছেন, কিন্তু বলতে বাধ্য হচ্ছেন। তারা বলছেন তাদের সম্মান রক্ষার্থে তারা আজকে রাস্তায় নামতে বাধ্য হয়েছেন। ইঙ্গিতটা খুব পরিষ্কার। অন্যদিকে আরো একজন মহিলা, যিনি সেখানকার সাংসদ, যিনি আমজনতার ভোটে জয়ী হয়েছিলেন, যিনি একাধিক প্রমিস করেছিলেন, যিনি এখনো আমজনতার ট্যাক্সের টাকা ভাতা পাচ্ছেন, সেই নুসরাত জাহান আজকে 37-38 দিন হয়ে গেল সন্দেশখালী সংবাদ শিরোনামে, কিন্তু ওখানে সাংসদকে দেখা যাচ্ছেন না। কোয়েল, ভ্যালেন্টাইন উইক চলছে আর সাংসদ সোশ্যাল মিডিয়া সবকটা উইক পালন, সবকটা ডে পালন করছেন, করতেই পারেন, ব্যক্তিগত জীবন নিয়ে আমরা কাটাছেড়া করছি না, কিন্তু গতকাল তো প্রমিস দিয়ে গেছে। সাংসদ যে প্রমিসগুলো করেছিলেন নির্বাচনের আগে মঞ্চে দাঁড়িয়ে, একটা প্রমিসও কি রাখতে পেরেছেন? তিনি তো বলেছিলেন সন্দেশখালীর প্রত্যেকটা মা আমার মা, সেই মা তো কাঁদছে, অভিযোগ করছে, আপনি কোথায়? আমরা প্রশ্ন করেছিলাম নুসরাত জাহানকে, আপনি কি যাবেন? কার্যত এড়িয়ে গেছেন, হয়তো উত্তর দেওয়ার মতন ভাষা ওনার কাছে নেই, কি বলবেন বুঝতে পারছেন না। কোয়েল, এমনটাও হতে পারে নিজের সংসদীয় এলাকায় একটা জায়গা দিনের পর দিন জ্বলছে, হয়তো সংসদ জানেন না, হতেই পারে, তেমন তো বলছেন আমজনতা। অরিত্র আমাদের সঙ্গে রয়েছেন, আমাদের সহকর্মী অরিত্র, কি বলছেন সন্দেশখালীর মায়েরা বোনেরা?
দেখো শুভজিৎ, যখন শপথ গ্রহণ হয় তখন যে কোনো সাংসদ বিধায়ক তারা সংবিধানের নামে শপথ গ্রহণ করেন, মানুষের পাশে থাকার অঙ্গীকার করেন। সেই নিয়মটা বোধহয় নুসরাত জাহানের ক্ষেত্রে অন্যথা হয়নি, সেই ছবি আমরা গতকাল দেখিয়েছিলাম। কিন্তু 37 থেকে 38 দিন হয়ে গেল, সংবিধানের নামে যে শপথ করেছিলেন নুসরাত জাহান, সেই শপথ কি পূরণ করতে পারছেন? এই প্রশ্ন কিন্তু উঠছে। তার কারণ এই নুসরাত জাহানের সামাজিক মাধ্যমে একটু চোখ রাখলেই দেখা যাচ্ছে যে তিনি যথেষ্ট অ্যাক্টিভ রয়েছেন এবং ভালোবাসার সপ্তাহে তিনি সমস্ত দিন উদযাপন করছেন, কিন্তু তার সেই ভালোবাসা, তার সেই সমস্ত কিছু থেকে বঞ্চিত রয়েছেন সন্দেশখালীর মানুষজন। এবং সেখানকার মহিলারা কাঁদছে, তারা রাস্তায় বেরিয়ে আসছে, তারা আর্তনাদ করছেন, চিৎকার করছেন যে তাদের বিরুদ্ধে দিনের পর দিন অত্যাচার হয়ে গিয়েছে, তারা মুখ ফুটে বলতে পারেননি, দিনের পর দিন তাদেরকে পাশবিক অত্যাচার করা হয়েছে, নারকীয় অত্যাচার করা হয়েছে।
হুম
কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে কোথায় সাংসদ? শুধু সন্দেশখালী নয় শুভজিৎ, গত দুদিন যাবৎ আমি বসিরহাট এলাকাতেও ঘুরে দেখেছি, নুসরাত জাহানের কোনো রকম কার্যক্রম, কোনো রকম মিটিং, কোনো রকম বৈঠক কিছুই তিনি করেননি বিগত 1 থেকে 1.5 বছর হয়ে গিয়েছে।
হুম না, তিনি করেছেন তো অরিত্র, অরিত্র তিনি করেছেন।
আর এখান থেকেই প্রশ্নটা,
তিনি নির্বাচনের আগে মঞ্চে উঠে একের পর এক বক্তৃতা দিয়েছেন, মন জয় করার চেষ্টা করেছেন, প্রমিস করেছেন, তিনি বলেছেন আমি বসিরহাটের মেয়ে। আজকে কোথায় তিনি? আজকে যখন বসিরহাটের মেয়েরা কাঁদছে তিনি কোথায়? আবারও প্রশ্ন তুলছি কোয়েল, যদি নুসরাত জাহান আজকে আমাদের এই লাইভ বুলেটিন দেখে থাকেন, আপনার উদ্দেশ্যে নুসরাত জাহান আমরা প্রশ্ন তুলছি, আপনি তো সাংসদ, আপনার ব্যক্তিগত জীবন আপনি সোশ্যাল মিডিয়ায় কি করছেন চর্চা করতে চাই না, কিন্তু প্রমিস যেতে আপনার প্রমিস কোথায় গেল? আপনি তো সাংসদ, আপনি তো ভাতা পান এই আমজনতার ট্যাক্সের টাকায়, যখন আমজনতা কাঁদছে আপনি কোথায় গেলেন? আপনি উত্তর দিতে পারছেন না, ছেড়ে দিন। ধরলাম আপনি সাংসদ নন, আপনি একজন নাগরিক। যখন প্রশ্ন করা হয়েছে সন্দেশখালি আপনি যাবেন কিনা, আপনি আমাদের সহকর্মীর প্রশ্নের উত্তর এড়িয়ে গেছেন, আমজনতা দেখেছে সেটা। কোয়েল, বোধহয় উত্তর দেওয়ার ভাষা ওনার কাছে নেই, অথবা হয়তো উনি জানেনই না ওনার সংসদীয় এলাকায় ঠিক কি ঘটছে। আরেকজন সাংসদ দেব, হ্যাঁ, বিভিন্ন সময় তিনি সংবাদ শিরোনামে উঠে এসেছেন, তাকে আমরা জিজ্ঞাসা করেছিলাম, তিনি কার্যত এড়িয়ে গেছেন, শোনাবো।
নুসরাত জাহান, আমার নাম নুসরাত জাহান নয়, এবং নুসরাত জাহান এবং দলের স্পোকপারসন, এইটা তারা বেশি ভালো করে বলতে পারবে। আমি এখানে কিছু বলার আমার মনে হয় না আমার বলা উচিত। তো সব বিষয়ে যে আমি বলবো তার তো কোনো মানে নেই।
দেবের বক্তব্য আমরা শুনলাম, তিনি তো সত্যি কার্যত এড়িয়ে গেলেন গোটা বিষয়টা নিয়ে। আর sandeshkhali জ্বলছে সত্যি এই মুহূর্তে, তার মধ্যে শুভজিৎ যেমনটা বলছিল ভ্যালেন্টাইন উইক চলছে, ভালোবাসা সপ্তাহ চলছে, তার মধ্যেও সেখানকার সাংসদের ভালোবাসা দেখতে পাচ্ছেন না সেখানকার মানুষজন। আর এই গোটা বিষয়টাকেই কটাক্ষ করেছেন দিলীপ ঘোষ। তার বক্তব্য, এমন দেবীদের ভোট দিলে তো এমনই হবে, কেন অত্যাচারীদের পাশে দাঁড়াচ্ছেন না তিনি, প্রশ্ন তুলেছেন BJP নেতা।
খুঁজে পাওয়া যাচ্ছে না, সেখানে আগুন জ্বলছে সন্দেশখালিতে, মহিলারা অত্যাচারিত, দিনের পর দিন ধর্ষিতা, তারা ঝাঁটা লাঠি নিয়ে রাস্তায় দাঁড়িয়ে টিএমসি নেতাদের তাড়া করছে, পুলিশকে তাড়া করছে। সেখানকার এমপিকে খুঁজে পাওয়া যাচ্ছে না। তিনি chocolate day, dog day, cat day, কী কী ডে পালন, এরপর ভ্যালেন্টাইন ডে করবেন। এরকম নেতা লোকদেরকে ভোট দেয় যাদের সামান্য সেন্সিটিভিটি নেই, কোনো স্টেটমেন্ট নেই, কোনো কথা নেই। কমপক্ষে ওনার যাওয়া উচিত ওখানে একজন মহিলা হিসাবে, মহিলাদের দুঃখের সময় তাকে পাওয়া যাচ্ছে না। তো এরকম দেবীদের ভোট দিলে এরকমই হবে।
এ তো সাংসদের ভূমিকা নিয়ে আমরা আলোচনা করলাম, পুলিশের ভূমিকা নিয়েও কিন্তু সন্দেশখালীর মানুষেরা ইতিমধ্যেই প্রশ্ন তুলতে শুরু করে দিয়েছেন।
প্রশ্ন তুলেছেন।
পুলিশের বিরুদ্ধেও তারা একাধিক অভিযোগ করছেন। সেই অভিযোগের তালিকায় সর্বশেষ অভিযোগ এখনো পর্যন্ত, যখন ঘড়ির কাঁটা 10:15, সন্দেশখালী কাণ্ডে বসিরহাট মহকুমা আদালতে পুলিশের বিরুদ্ধে বেনজির গাফিলতির অভিযোগ। কেস ডায়েরি, এফআইআর কপি ছাড়াই অভিযুক্তদের আদালতে পাঠায় পুলিশ। কেন, কি কারণে? যদিও যেমনটা জানা যাচ্ছে আজকে ফের আদালতে পেশ করা হবে উত্তম সর্দার এবং বিকাশ সিংকে, কিন্তু গতকাল পুলিশ এটা করলো কেন, কি যুক্তি দিচ্ছে? অর্ণব আমাদের সঙ্গে রয়েছেন, আমাদের সহকর্মী অর্ণব।
একেবারেই শুভজিৎ, প্রথমেই তোমাকে জানিয়ে রাখবো যে sandeshkhali কাণ্ডের প্রত্যেকটা মোড় যেন এক একটা ইতিহাস তৈরি করছে। তোমাকে প্রথমেই যে কথাটা বলবো যে sandeshkhali কালকে আমরা দেখেছি যে বসিরহাট মহকুমা আদালত, সেই আদালতে সেখানে আইনজীবীরা বিক্ষোভ দেখালেন। তারা বলছে যে কোন রকম এফআইআর এর কেস, এফআইআর কপি তারা কোর্টের মধ্যে না পাঠিয়ে কি করে একজন মানুষকে কোর্টের লকআপে রেখে দিতে পারে, এবং সেই বিষয় নিয়ে কিন্তু পুলিশের ভূমিকা নিয়ে কিন্তু বারবার প্রশ্ন তুলতে শুরু করেছে। এবং সেখানে আইনজীবীরা
অর্ণব, একটু বুমটা মুখের সামনে নিয়ে কথা বলা যায়? একটু অডিও সমস্যা হচ্ছে টেকনিক্যালি, যদি বুমটা মুখের সামনে নিয়ে একটু কথা বলা যায়।
সেখান থেকে বারবার বলা হচ্ছে শুভজিৎ যে আইনজীবীরা তারা কিন্তু বলছে যে কি করে এফআইআর এর কপি, সেই এফআইআর এর কপি কোর্টে না পাঠিয়ে কি করে একজন মানুষকে
হ্যাঁ
হ্যালো, হ্যাঁ,
কোর্ট লকআপে রেখে দেওয়া যায়, এবং সেইটা নিয়ে কিন্তু বিক্ষোভ দেখায় আইনজীবীরা। এবং তার পাশাপাশি তারা বক্তব্য বিভিন্নভাবে তুলে ধরে যে এটা সম্পূর্ণ অনৈতিক, অর্থাৎ sandeshkhali ঘটনায় যে পুলিশের বিরুদ্ধে।
ওই যে মহিলা কমিশন, হ্যাঁ মহিলা কমিশন গেছে, কিন্তু ওখানে তো ওখানে যে আছে সই করাতে পারছে না।
বেশ, নজর থাকবে অর্ণব, নজর থাকবে, নজর রাখো।
একটা আসামির যদি কোনো রকম কোনো ডকুমেন্টস না থাকে, তাহলে কিভাবে তার মেডিকেল তৈরি হলো, কিভাবে তাকে কোর্টের লকআপের মধ্যে প্রডিউস করা হলো? এটা হচ্ছে ইললিগাল ডিটেনশন হয়ে গেল।
100% এইখানটায় একমাত্র যেটা ঘটেছে, একমাত্র পুলিশই কারসাজি করে বেড়াচ্ছে। রীতিমতো এর আগেও যখন 17 নম্বর কেসে যে 111 জনের কেসটা হয়েছিল, সেক্ষেত্রেও পুলিশ 6টার সময় কাগজ প্রোডাকশন করেছিল, আসামি প্রোডাকশন করে 12টায়।
এরপরেও আমরা কোর্টকে জানাই যে এরকম ব্যাপারটা চলছে, আমরা এটা মেনে নিতে পারছি না। দিনের পর দিন sandeshkhali থানা এটা করছে আমাদের সাথে, উকিলবাবুকে বসিয়ে রাখছে, হাকিমকে বসিয়ে রাখছে। Is it possible?